নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমি Reiki Grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে বন্ধুরা আমি আপনাদের সঙ্গে এমন একটি উপায় বলবো, এমন একটি ফুট স্পেল বলে দেবো যে স্পেলটি দুর্দান্তভাবে কাজ করে। যদি খুব কঠিনভাবে সময় চলতে থাকে আপনার, কোনো কিছুতেই আপনি আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারছেন না, বা ধরুন আপনি কোনো কাজ করছেন, হঠাৎ করে কোনো কিছু প্রাপ্তি প্রয়োজন, হঠাৎ করে কোনো কিছু চাই আপনার, কিন্তু সেটা হবে কিনা আপনি আদৌ জানেন না, সেই ক্ষেত্রে আজকের এই উপায়টি কিন্তু ভীষণভাবে এফেক্টিভ, করে দেখতে পারেন। অবশ্যই বলবো, তার আগে ছোট্ট করে বলবো যে যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি অথবা হোলি ফায়ার থ্রি রেইকি, মনে রাখবেন রেইকি হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট এবং সেটা নিজের শরীর মনকে যেমন ভালো রাখা যায়, শরীরের যাবতীয় অসুস্থতাকে বা রোগকে আপনি কিন্তু হিলিং করে অনেক বেশি ভালো থাকতে পারেন এবং আপনার পরিবার, শুধু পরিবারই নয়, পরিবারের বাইরেও অন্যদেরকেও সরাসরি এবং ডিস্টেন্স সব রকমভাবেই আপনি এই এনার্জি হিলিং প্রক্রিয়া শিখে অন্যদেরকেও কিন্তু সুস্থ রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে উপায়টি বলবো, মনে রাখবেন এটি কিন্তু রেইকি রিলেটেড নয়, কিন্তু আমি যে উপায়গুলো বলি কিছু কিছু, যেগুলো আপনারা ঘরে বসে অনেক বেশি ভালো থাকতে পারেন, অনেক বেশি বাধামুক্তভাবে সহজ সরলভাবে জীবনযাপন করতে পারেন। বন্ধুরা, যারা উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি বা হোলি ফায়ার রেইকি যেটাই শিখবেন, অবশ্যই আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন ক্লাস করতে পারেন সরাসরি এসে। যারা চাইছেন ক্লাস করতে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আমাকে ক্লাসের ডিটেলস চেয়ে। এছাড়াও যদি আপনার এনার্জি অন্য কোথাও টানে তো আপনি সেখানে ক্লাস করতে পারেন, সারা বছর যেখানে হেল্প পাবেন, গাইড পাবেন এবং সেই সঙ্গে সঙ্গে সুসম্পর্ক আপনার টিচারের সঙ্গে থাকবে, এটাই কামনা করি। যাই হোক, আজকে আমি যে উপায়টি বলতে চলেছি, এটি আপনি আপনার মনে করুন কোনো টাকা আপনার খুব প্রয়োজন, কারোর কাছে রয়েছে, টাকাটা পাচ্ছেন না, বা আপনার মানে একসঙ্গে হয়তো দশ হাজার টাকা বিশ হাজার টাকা দরকার, অথবা আপনি কোনো বিজনেস করছেন, সেই বিজনেসটা ঠিক ভালো চলছে না, সময়টা খারাপ যাচ্ছে দিন, অথবা আপনার ছেলেটা বা মেয়েটা পরীক্ষা দিচ্ছে, তার জন্য রেজাল্টটা যাতে ভালো হয়, আপনি সেই ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন আজকের এই বিশেষ উপায়টি। যারা প্রথম দেখছেন ভিডিওটি একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এরকম প্রচুর ভিডিও কিন্তু প্রতিদিনই আপনারা পেয়ে থাকবেন। পাশের বেল আইকনটিকে অবশ্যই টাচ করে ওটিকে অ্যাক্টিভ করে রাখুন, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো সবার প্রথম আপনার কাছে পৌঁছে। এবং যারা সবসময় আছে তাদেরকে তো সবসময় শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে যে উপায়টি বলতে চলেছি, এই উপায়টি অবশ্যই এবার বলবো, আপনারা ইনবক্সে নিজের ইষ্টদেবী বা ইষ্টদেবতা অথবা ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না কমেন্ট করে। আপনারা রাত্রে যখন শুতে যান তখন ছোট্ট একটা কাজ করবেন। রাত্রে যখন ছোটে শুতে যাচ্ছেন তখন কি করবেন যে আপনি আপনার ডান পা, ডান পায়ের পাতায় একটু উপর দিকে, মানে ডান পায়ের যে আঙুলগুলো রয়েছে তার ঠিক নিচে যে অংশটা থাকে সেই চওড়া অংশে ওখানটায় পাতায়, পাতা বলতে অনেকে আবার ভুল বোঝেন, পা আছে, পায়ের উপরি পৃষ্ঠ, এটা কিন্তু পাতা নয়, পায়ের পাতা হচ্ছে ফুট, যেটা সেটা দিয়ে আপনি হাঁটছেন, মাটির সঙ্গে টাচ করছেন। ক্লিয়ার? অনেকে বুঝতে অসুবিধা হয়, ওই জন্য আমি বলে দিলাম, সবাই জানেন না এমনও নয়। যাই হোক, এবার কি করবেন, সেখানে লাল কালির পেন দিয়ে অবশ্যই নিজে লিখে নেবেন। কি লিখবেন? আপনার যে উইশটা বা যে হিলিং বিষয়টি আপনার প্রয়োজন, আপনি যা চাইছেন সেটা সিঙ্গেল ওয়ার্ডে লিখবেন, একটা ওয়ার্ডে লিখবেন। মনে করুন আপনার খুব প্রয়োজন অর্থের, লিখলেন মানি। মনে করুন আপনার খুব প্রয়োজন একটা কাজের, সেই ক্ষেত্রে আপনি পায়ের নিচে লিখবেন কি জব। মনে করুন আপনার ছেলের এক্সাম বা মেয়ের এক্সামটা হচ্ছে, আপনি রেজাল্টটা ভালো চাইছেন, আপনি লিখছেন রেজাল্টস। যখনই আপনি যাই লিখছেন ইন্টেনশনটা কিন্তু সেই বিষয়ে ভাবতে হবে যে সেইটা অ্যাচিভ করছেন। এরকমভাবেই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি লিখবেন, আপনি একটি সিঙ্গেল ডিজিট লিখবেন, দিয়ে যে কোনো দিন করতে পারেন। এটা করতে হয় কখন? রাত্রি ঘুমোতে যাওয়ার আগে। কোনো রকম আর ফোন ধরবেন না কিন্তু এটা করে, কারোর সঙ্গে ফোনে কথা বলবেন না, মেসেজ করবেন না, এসে ঘুমিয়ে পড়তে হবে। কী করবেন? রাত্রে শুতে যাওয়ার আগে আপনি পায়ে লিখলেন, লেখার পর কী কালি দিয়ে লিখবেন? লাল কালি দিয়ে। কিন্তু যদি লাল কালি পেন না থাকে, লাল কালি কিন্তু একটা নিয়ে নেবেন, পেন নিয়ে নেবেন, কিনে নেবেন। লিখে এইবার আপনি দুটো হাতকে মুঠো করুন। আপনি আপনার ঘরে দাঁড়িয়ে, যে বেডরুম আছে সেই বেডরুমে দাঁড়িয়ে আপনার পায়ের পাতা, মানে ধরুন ডান পা দিয়ে পাতা লিখেছেন, ডান পায়ের পাতা নিয়ে এগারো বার জোরে জোরে আপনি ওই মেঝেতে ঠোকা মারবেন, বাড়ি মারবেন, যেন পায়ে না লাগে, কিন্তু একটু ঠিক এরকমভাবে হবে। যে শব্দটা শুনতে পারলেন, আমি নিজেই করলাম আর নিজের পায়েও দেখালাম করে। তো এইভাবে করবেন এগারো বার। আবার যে এগারো বার করবেন ততবারই আপনি মুখ দিয়ে শুধু বলবেন আমি এটা পেয়ে গেছি, আমি এটা পেয়ে গেছি, আমি এটা পেয়ে গেছি। মানে একবার করে বাড়ি মারছেন আপনার মেঝেতে আর বলছেন আমি এটা পেয়ে গেছি, আবার আমি এটা পেয়ে গেছি, আমি এটা পেয়ে গেছি, চোখ বন্ধ করে বলবেন, এগারো বার বলবেন। যখন বলা কমপ্লিট হয়ে যাবে, এই এর মধ্যে কিন্তু আপনি ভিজুয়ালাইজ করছেন যে ওটা হয়ে গেছে আপনার সঙ্গে, আর অন্য কোনো কথা নয়। আপনি গিয়ে শুয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন, জাস্ট এটুকুই কাজ। পরপর এগারোটা দিন সেম কাজ করুন। দেখুন আপনি যা চাইছেন যদি পজিটিভভাবে করতে পারেন, ইতিবাচক মন নিয়ে, যদি কোনো নেগেটিভ চিন্তা না থাকে, সংশয় না থাকে, দেখবেন আপনি যা চাইছেন সেটা পেয়ে যাবেন। তবে ছোট্ট একটা কথা বলে দিই এখানে, অবশ্যই আপনি যেটা ডিজার্ভ করেন সেইটাই কিন্তু ভাববেন, মানে আপনার যেটা পাওয়ার যোগ্যতা আছে, যেটা পাওয়ার যোগ্যতা নেই কিন্তু আপনি বেশি অতিরিক্ত চাইলেন তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, বিশ্বাস রেখে করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। যারা রেইকি শিখতে চাইছেন, উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি, নিজের শরীরে যে কোনো সমস্যা, সেটা প্রেশার হোক, সুগার হোক, হার্টের সমস্যা হোক, কিডনি হোক, অস্টিও আর্থ্রাইটিস হোক, পেটের যাবতীয় সমস্যা হোক, গ্যাস অম্বল, কারোর ধরুন অর্শ রয়েছে, কারোর হয়তো চুল উঠে যাচ্ছে, চোখের সমস্যা, কানের সমস্যা, নাক কান গলা, যে কোনো সমস্যা, যে কোনো রোগে, সব ক্ষেত্রে কিন্তু রেইকি দুর্দান্তভাবে ভালো রেজাল্ট দেয়। শিখে প্র্যাকটিস করে দেখুন, আপনি সরাসরি শিখুন বা অনলাইনে যদি ঠিকভাবে প্রপার গাইডেন্স মেনে চলেন, ক্লাস করেন, প্র্যাকটিস করেন, দারুণ রেজাল্ট পাবেন। তো আজ চলি বন্ধুরা, ধন্যবাদ।